আসসালামু আলাইকুম, রুহানি কিতাব ঘর ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আজকে আপনাদের মাঝে নিয়ে এসেছি সতি লজ্জাতুন্নেছা কিতাব। সম্পূর্ণ এই কিতাবটি চন্দনকাঠি কালার পৃষ্ঠার দ্বারা তৈরি। এখানে যে কাজগুলো রয়েছে প্রত্যেকটা কাজ পরীক্ষিত এবং প্রমাণিত। এটি প্রকাশ সাল আদি কামাখ্যা লাইব্রেরি, গুয়াহাটি, আসাম, ভারত থেকে প্রকাশনায়। আর প্রকাশ সাল হলো 1810 খ্রিস্টাব্দ। বইটিতে লেখা রয়েছে। সম্পূর্ণ বইটি প্রায় 300 পৃষ্ঠা, চন্দনকাঠি কালারিং পৃষ্ঠা দ্বারা তৈরি। দেখতেই পাচ্ছেন, জলপরি সাধনা 21 দিনে, বিবাহ রাজি করার বশীকরণ, মহাবশীকরণ 14 দিনে। দেখেন এই চিত্রগুলো খুবই সুন্দরভাবে দেওয়া আছে। অবাধ্য নারীকে বশীকরণ, গ্লাসের ভিতর হাজিরা দেখা, শত্রুকে ধ্বংস করা তদবির, 72 ঘন্টার মধ্যে বশীকরণ, 24 ঘন্টায় নারী বাহির করা আনার মন্ত্র, হাজিরা দেখা, মাত্র 3 দিনে বশীকরণ, নিজের অন্যের স্বপ্নে গড়ে দেখানো, নিজেকে অন্য স্বপ্নে গড়ে দেখানো, প্রেমিকাকে বাধ্য করার মন্ত্র, নখের ভিতর হাজিরা দেখা, সব ধরনের কাজই এই বইটিতে পেয়ে যাবেন। বইটি যারা সংগ্রহ করতে চান আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে এখনই যোগাযোগ করুন। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি দিচ্ছি। ধন্যবাদ।